জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শনিবার রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার ঘুমানোর বালিশের নিচে চুপচাপ লুকিয়ে রেখে দিন এই একটিমাত্র জিনিস। আপনার জীবনে থাকা সকল প্রকার রোগ থেকে আপনি মুক্তি পাবেন। ঠিক তেমনই রাতারাতি আপনার ভাগ্য বদলে যাবে এবং অর্থ আসবে প্রচুর পরিমাণে। বন্ধুরা, আমাদের জীবনে যেমন বহু প্রকার সমস্যা থাকে, ঠিক তেমনই এই সমস্যা কাটিয়ে উঠতে পারি, আবার অনেক সময় সেই সমস্যাটিকে কাটিয়ে উঠতে পারি না। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন আমাদের আশপাশে অনেক মানুষ আছে যারা দীর্ঘদিন ধরে এমন কিছু কিছু রোগে ভুগছেন, সেই রোগ থেকে হয়তো কোনো মতেই মুক্তি পাচ্ছেন না, বা এর থেকে হয়তো আপনি কোনো সমাধানও করতে পারছেন না। হয়তো সেই রোগগুলো এক প্রকার গুপ্ত রোগ বলা যেতে পারে। গুপ্ত রোগ এ কারণেই বলা হচ্ছে কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় এই রোগগুলো কোনো ডাক্তার বা কোনো হসপিটালে কোনো মানুষজন কিন্তু সারিয়ে তুলতে পারে না, যার ফলে আপনার জীবন প্রতিনিয়ত দিন দিন অতিষ্ঠময় হয়ে ওঠে। ঠিক তেমনই আপনার জীবন যেন একেবারে শেষ পর্যায়ের দোরগোড়ায় গিয়ে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, একটি কথা আপনাদের জানিয়ে রাখি যে এই সম্পূর্ণ বিষয়টা কিন্তু রাহু এবং কেতু গ্রহের জন্য হয়ে থাকে। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন একটি মহা শক্তিশালী totka র কথা জানিয়ে দেব বা উপাচারের কথা বলবো, যে উপাচার বা টোটকাটি আপনি যদি ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে করতে পারেন, হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনের স্বার্থে যদি আপনি এই উপায় বা ক্রিয়াটিকে কাজে লাগাতে পারেন তাহলে সুনিশ্চিত ফল আপনারা পাবেনই পাবেন। এছাড়াও আপনাদের বলে রাখি যে আমাদের চারপাশে এমন অনেক মানুষজন রয়েছে যে আপনার পেছনে হয়তো প্রতিনিয়ত ক্ষতি করার চেষ্টা করছে, বা আপনার হয়তো প্রতিনিয়ত দিন দিন শত্রুদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বা দেখা গেল আপনার ব্যবসা ভালো চলছিল, আপনি ভালোই লাভজনকভাবে এগিয়ে চলছিলেন, কিন্তু হঠাৎ করেই আপনার ব্যবসায় যেন ধস নামল। হ্যাঁ বন্ধুরা, হঠাৎ যেন আপনার ব্যবসার মুনাফা একেবারে তলানিতে গিয়ে ঠেকল, কোনো লাভ নেই, দিন দিন লোকসান বেড়েই চলেছে। যদি এই রকম অবস্থায় আপনি এই বিশেষ উপায় বা ক্রিয়াটি শনিবার দিন রাতে ঘুমানোর আগে করতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবেই আপনি অনেকখানি উপকৃত হবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে বিশেষ উপায় বা উপাচারটির কথা বলবো, এই উপায় বা উপাচার অবশ্যই আপনাকে বিশ্বাসের সাথে নিষ্ঠা, ভক্তি, আন্তরিকতার সঙ্গে করতে হবে, তবেই কিন্তু আপনি এই উপায় বা ক্রিয়াটি থেকে সুফল পাবেন। আর আপনি যদি এই উপায় বা ক্রিয়ার প্রতি বিশ্বাস না করেন, অর্থাৎ ঈশ্বর বা ভগবানের প্রতি বিশ্বাস না থাকে, তাহলে এই সব করার কোনো মানেই হয় না। কারণ আপনি এই উপায় বা ক্রিয়া থেকে কোনো সুফল আপনি পাবেন না। বন্ধুরা, এর সঙ্গে আমি আপনাদের আরও একটি কথা জানিয়ে রাখি যে আপনি এই কাজটি করবেন, যদি আপনি প্রথম দিনেই সুফল পেয়ে যান তাহলে আর এই উপায় বা ক্রিয়াটি করার কোনো প্রয়োজন নেই। আর যদি না আপনি ফল পান, তাহলে আপনি পরপর তিনটি সপ্তাহ করে যাবেন, অর্থাৎ পরপর তিনটি শনিবার আপনি করবেন। তবে আমি আশা করছি আপনারা এই উপায় বা ক্রিয়াটি ভক্তি ও নিষ্ঠার সাথে করলে আপনি একদিনেই এর সুফল পাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদের জানিয়ে দেব যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে কি কি নিতে হবে। তবে আমি সবার প্রথমে একটি কথা আপনাদের জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে প্রথমেই নিতে হবে এক টুকরো পরিষ্কার কালো কাপড়। হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটু কালো কাপড়ের টুকরো, সেটি যেন কোনো রকম ছেঁড়া ফুটো অপরিষ্কার যেন না হয়ে থাকে, অর্থাৎ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন একটি ছোট্ট কালো কাপড়ের টুকরো নেবেন এবং একই সঙ্গে এক মুঠো কালো অড়হরের ডাল নেবেন এবং সেই সঙ্গে নিতে হবে নয়টি লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। তবে এই লবঙ্গ নেওয়ার ক্ষেত্রে অতি অবশ্যই খেয়াল করে নেবেন যাতে এই লবঙ্গগুলি একেবারে নিখুঁত থাকে, অর্থাৎ লবঙ্গের ফুল ও বোঁটা যেন অক্ষত অবস্থায় থাকে। এবং সেই কালো কাপড়ের মধ্যে আপনারা এক মুঠো অড়হর ডাল এবং একই সঙ্গে আপনি নয়টি লবঙ্গকে রেখে আপনার মাথার ওপর দিয়ে ঘড়ির কাঁটা অনুযায়ী, অর্থাৎ ক্লকওয়াইজ আপনার মাথার ওপর সাতবার ঘুরিয়ে নিয়ে আপনি যে বালিশের ওপর মাথা দিয়ে শোন সেই বালিশের তলায় চুপচাপ লুকিয়ে রেখে দেবেন। এরপর আপনার কাজ হলো আপনি পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি স্নান পর্বটি সেরে নিয়ে আপনার পুজো আরাধনাটি করে নেবেন এবং পুজো আরাধনা হয়ে যাবার পরে আপনি যে কাপড়ের পুঁটলিটি রেখেছিলেন, যার মধ্যে অড়হর ডাল এবং লবঙ্গ রয়েছে, সেই পুঁটলিটি আপনি বার করে নেবেন এবং আপনার বাড়ির নিকটবর্তী কোনো অশ্বত্থ গাছের গোড়ায় আপনি এই পুঁটুলিটি রেখে আসবেন। এবং একটি কথা আপনাদের জানিয়ে রাখি যে আপনি এই পুঁটুলিটি যেই দিন রাতে আপনি আপনার বালিশের তলায় লুকিয়ে রাখবেন, সেই দিন রাতের বেলায় আপনারা খুব স্বপ্নের মাধ্যমে একটি বিশেষ ইঙ্গিত পাবেন এবং সেই ইঙ্গিত অনুযায়ী আপনি আপনার সকল মনস্কামনা জানাবেন এবং অশ্বত্থ গাছের গোড়ায় এই পুঁটুলিটি রেখে আসবেন এবং অশ্বত্থ বৃক্ষকে বলবেন যাতে আপনি আপনার সমস্যা থেকে, আপনার যে রোগ ব্যাধি আছে সেই রোগ ব্যাধি থেকে, আপনার সংসারে যদি দারিদ্রতা অভাব অনটন লেগেই থাকে, আপনারা অশ্বত্থ গাছের কাছে জোর হাত করে প্রার্থনা করবেন। অর্থাৎ আপনার যা সমস্যা সেই সমস্যার কথা জানিয়ে আপনি প্রার্থনা করবেন। এরপর আপনারা সোজা বাড়ি চলে আসবেন এবং হাত পাটা ধুয়ে নেবেন। তবে এক্ষেত্রে আমি আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনাদের বাড়ির পার্শ্ববর্তী যদি কোথাও অশ্বত্থ গাছ না থেকে থাকে, তাহলে আপনারা সেক্ষেত্রে ওই পুঁটলিটি আপনার বাড়ির পার্শ্ববর্তী যে কোনো তেমাতনা বা চৌমাতনা রাস্তায় আপনি পেছন দিক করে ফেলে দেবেন। অর্থাৎ আপনি যেদিকে হেঁটে যাবেন তার পেছন দিকে ফেলবেন। অর্থাৎ আপনি যেটি ফেলবেন সেটি পেছন দিকে তাকিয়ে দেখবেন না। এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনারা খুব সহজেই আপনাদের জীবন থেকে সমস্যাকে দূর করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই যে আপনি এই বিশেষ কাজটি করবেন, এই কাজের মাধ্যমেই কিন্তু আপনার বাড়ির সমস্ত প্রকার নেগেটিভ শক্তি কিন্তু আপনার বাড়ি থেকে বিদায় করে দিলেন। তাই আপনাদের একথাই বলবো যে এই যে নেগেটিভ শক্তি বা অশুভ শক্তি, এই অশুভ শক্তি থেকে মুক্তি পেতে চাইলে শনিবার দিন রাতে ঘুমানোর আগে এই বিশেষ উপায় বা ক্রিয়াটি আপনি যদি আপনার জীবনের স্বার্থে কাজে লাগাতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে আমি আপনাদের কথা দিতে পারি যে আপনাদের জীবনে শনি মহারাজের অশেষ কৃপায় সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে। আর আপনি যদি শনি মহারাজের বক্র দৃষ্টি থেকে বাঁচতে চান, তাহলে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয় কমেন্ট অবশ্যই করুন। এর ফলে শনি মহারাজ আপনার প্রতি অত্যন্তই প্রসন্ন হবেন এবং দুহাত ভরে আশীর্বাদ করবেন। জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়।